সাধারণ মূলার শাক কিভাবে অসাধারণ করে রান্না করবেন সেরকম একটি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। রেসিপিটি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এখানে আমি মূলা শাক রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলোই সাজিয়ে নিয়েছি। এখন কেটে নিব। মূলা শাকগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নিব। এখন শীতের সিজন, অনেক ধরনের শাকই পাওয়া যাবে। সাধারণ শাকগুলো আমরা কিভাবে অসাধারণ করে রান্না করব সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর মূলার শাক অনেকে খেতে চায় না, মূলার শাকে গন্ধ। মূলার শাকে গন্ধ না হওয়ার এরকম একটি টিপস বলে দিব। ভিডিওটি স্কিপ করলে বাদ পড়ে যেতে পারেন, স্কিপ না করে সাথেই থাকুন। মূলার শাকগুলো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি কেটে নিব ছোটো করে বেগুনগুলো। তা বেগুনগুলো মাঝখানে কেটে নিলাম। এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুন দিয়ে মূলার শাক যদি খেয়ে না থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন, স্বাদ মুখে লেগে থাকবে। তা বেগুনগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি কেটে নিব টমেটো। এখানে বড় সাইজের একটি টমেটো নিয়েছি। টমেটোটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। তা টমেটো কাটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। এই পর্যায়ে আমি কেটে নিব আলু। এখানে বড় সাইজের একটি আলু নিয়েছি। আলুটাও ছোট ছোট করে কেটে নিব। তা আলু কাটা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিলাম। এই পর্যায়ে আমি কেটে নিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাও ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন কেটে নিচ্ছি আমি পেঁয়াজ। এখানে বড় সাইজের দুইটি পেঁয়াজ নিচ্ছি। পেঁয়াজ দুটো ছোট ছোট করে কেটে নিব। আপনাদের যার যেরকম সুবিধা সে সেইভাবেই কেটে নিতে পারেন, বটি অথবা ছুরি দিয়ে। তা পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়েছি বড় সাইজের দুইটা রসুন। রসুনগুলো একদম ছোট করব না, জাস্ট মাঝখানে একটু ফালি করে দিব। এইভাবে আস্ত রসুন দিয়ে মূলার শাক একবার খেয়ে দেখবেন। তা এক এক করে সবগুলো উপকরণ কেটে নিয়েছি। আর এখন মূলার শাকের ভিতরে দিয়েছি আমি লবণ। লবণ দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন মূলার শাকগুলো থেকে অনেকগুলো পানি বের হয়েছে। তা এখন মূলার শাকগুলো হাত দিয়ে চেপে নিয়ে ফেলবো, বাকি পানিগুলো ফেলে দিব। এই পানিটা ফেলে দিলে মূলার শাক একদমই গন্ধ লাগবে না, খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগবে। একবার হলো এইভাবে মূলার শাকের পানি বের করে শাকটা রান্না করে খেয়ে দেখবেন। অনেকে কিন্তু মূলার শাক খেতে চায় না, গন্ধ, সেই জন্য। তা আমি যেভাবে আজকে রান্না করছি একবার হলেও ট্রাই করবেন।
কেউ বুঝতেই পারবে না আপনি যে মূলার শাক রান্না করছেন, এতটাই টেস্টি আর এতটাই মজার। তা সবগুলো উপকরণ সাজিয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন দিয়েছি বেগুন আলু। আলু বেগুন একটু ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। দিয়ে বেগুন আলুটা একটু করে ভেজে নিব। একদম কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর রেসিপি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন একদম সহজ সহজ ঘরোয়া রেসিপি পাওয়ার জন্য। তা আলু বেগুন ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে এক এক করে তুলে নেব। তা সবটুকু আলু বেগুন তুলে নিলাম। এখন এই বাকি তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। দিয়ে একটু হালকা করে ভেজে নিব। এখন নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আদা পেঁয়াজ রসুন বাটা। দিয়ে আদা রসুন পেঁয়াজ বাটা একটু ভেজে নিব তেলের ভিতরে, তাহলে আর আদা রসুনের গন্ধটা থাকবে না। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখন অ্যাড করে দিব এক এক করে সবগুলো উপকরণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, দিয়েছি সবজির মশলা হাফ চামচ, বাজার জিরার গুঁড়ো হাফ চামচ। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিয়েছি। সাধারণ কয়েকটা মশলা দিয়েই অসম্ভব মজার করে মূলা শাকটা আপনিও রান্না করে খেতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ গরম পানি। দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিব। যে কোনো শাক সবজি মাছ মাংসে গরম পানি ইউজ করলে এর স্বাদ হবে অতুলনীয়। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য মশলাটা ভালো করে কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা উপরে তেল উঠে আসছে, মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিব ফ্রোজেন করা চিংড়ি মাছ। আমি সবসময় বেশি করে চিংড়ি মাছ এনে ফ্রোজেন করে রাখি, তা ওখান থেকে অল্প করে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করি এবং শাক রান্না করি। এখন অ্যাড করে দিচ্ছি আমি আলু বেগুন ভাজা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আলু বেগুন একটু ভালো করে কষিয়ে নিতে হবে, শাক সিদ্ধ হতে সময় লাগে না। এখন অ্যাড করে দিব মূলার শাক। শাকগুলো ভালো করে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, আপনারা যদি এভাবে মূলার শাক খেয়ে না থাকেন একবার হলেও খেয়ে দেখবেন। মূলার শাকের কোনো গন্ধও থাকবে না, তিতও লাগবে না, খেতে হবে অমৃতর মতো। একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভালো করে শাকগুলো কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন শাকগুলো মজে অল্প হয়ে গেছে। এখন আবারও একটু ভালো করে কষিয়ে নিব। এখন ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ গরম পানি। মূলার শাকের ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু পানির প্রয়োজন, তাই এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়েছি। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব দশ মিনিটের মতো। মূলা শাকের ডাঁটাগুলো একটু শক্ত, তাই সিদ্ধ হতে একটু সময় লাগে। দশ মিনিট পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও কত সুন্দর আসছে। গরম ভাতের সাথে মূলা শাকের এই রেসিপিটা হলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, খেতে এক কথাই অসাধারণ। তা এখন আমি অ্যাড করে দিব টমেটো কুচি এবং ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা টমেটো শাকের সাথে মিক্স করে দিব। তা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপির ভিতরে এবং ভয়েসের ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। তা ভালো করে মিক্স করে দিলাম টমেটো ধনিয়া পাতা। এখন ঢাকনা দিয়ে রেখে দিব দুই মিনিটের মতো, জাস্ট টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মূলার শাকের রেসিপি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তা এক এক করে সবটুকু শাক একটা বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তা দেখতেই পাচ্ছেন এক এক করে সবটুকু শাক একটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে শাক রান্না করে রুটি পরোটা দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু এক কথাই অসাধারণ। আর কতটা লোভনীয় হয়েছে দেখি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।